চেষ্টা করেছে এবং সেই প্রতিরোধ আন্দোলনে ১৫ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিয়েছে এবং এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ছাত্র জনতা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা শেখ হাসিনাকে পরাস্ত করেছি, শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। শেখ হাসিনা আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, অনেক পুরনো একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, কিন্তু যে কয়বার তারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা উপহার দিয়েছে সন্ত্রাস, তারা উপহার দিয়েছে দুর্ভিক্ষ, তারা উপহার দিয়েছে নৈরাজ্য, ব্যাংক লুট, দেশ থেকে টাকা পাচার, জমি দখল, ভূমিদস্যুতা এবং সর্বোপরি সর্বস্তরে দুর্নীতি এবং দুঃশাসন। এটাই ছিল তাদের রাজনীতি। আর যে সরকার দুর্নীতি, দুঃশাসন, অপর রাজনীতির আশ্রয় নেয়, জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। বহুবার এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, বহুবার এদেশের মানুষ আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাদের সেই দুঃশাসনে আর বাংলাদেশের মানুষ যেতে চায় না। এই দুঃশাসন এবং দুর্বৃত্তায়ন থেকে একমাত্র বাঁচানোর জন্য ১৫ বছর বিএনপির নেতা কর্মীরা আন্দোলন সংগ্রাম করেছে। সকল প্রকার মামলা, হামলা, সকল প্রকার অত্যাচার, গুম, খুন, আমাদের মিছিল বার করলেই পুলিশ আমাদের দিকে তাক করে গুলি করত।
আমাদেরকে হত্যা করার চেষ্টা করত, কখনো কখনো আমাদেরকে গ্রেপ্তার করে অন্ধকার কারাগারের প্রকোষ্ঠে নিক্ষেপ করত। কিন্তু তারপরেও আমাদের একটি বিশ্বাস ছিল, এদেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, এদেশের মানুষকে যদি বাঁচাতে হয়, যেমন করে 1971 সালে আমাদের পূর্বপুরুষরা এ দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সৃষ্টি করেছে, তেমনি করে আবারও এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একমাত্র নির্ভরশীল দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের নেতৃত্বেই একমাত্র সম্ভব, যে দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, যে দলের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, যে দলের নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশের এই যে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যে নতুন ধারার রাজনীতি রেখে গেছেন, তার 19 দফার মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে, যে বাংলাদেশে দুর্ভিক্ষ থাকবে না, যে বাংলাদেশে মানুষ তিন বেলা মোটা ভাত খেয়ে মোটা কাপড় পরে সুখে শান্তিতে বসবাস করতে পারবে, সেই বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র 3 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকলেও 3 বছরের মধ্যেই দুর্ভিক্ষ পীড়িত একটি বাংলাদেশকে, আপনারা হয়তো জানেন যাদের বয়স হয়েছে, 75 সালে এই বাংলাদেশে দুর্ভিক্ষ করেছিল আওয়ামী লীগ, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল। প্রচুর খাদ্য উৎপাদন হওয়ার পরেও সেই খাদ্য তারা সিন্ডিকেট করে, সেই খাদ্য তারা ভারতে পাচার করে বাংলাদেশে দুর্ভিক্ষ সৃষ্টি করে লক্ষ লক্ষ মানুষকে তারা না খেয়ে মেরেছিল। সেই দুর্ভিক্ষের ইতিহাস থেকে সেই দুর্ভিক্ষ পীড়িত এই বাংলাদেশকে মাত্র 3 বছরের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে একটি স্বনির্ভর বাংলাদেশ সৃষ্টি করেছিলেন এবং বাংলাদেশ থেকে তার সময় প্রথম বিদেশে খাদ্য রপ্তানি করতে পেরেছিলেন। এই শস্য শ্যামলা সবুজ বাংলাদেশকে যারা ষড়যন্ত্রের মাধ্যমে দুর্ভিক্ষের বাংলাদেশে পরিণত করতে চায়, এই শস্য শ্যামলা সবুজ বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে যারা পরাধীন করতে চায়, যারা এই শস্য শ্যামল সুন্দর বাংলাদেশকে
মহারাজ।